বলে আপনিও তো তবলিগ আলা।
আপনিও তো তবলিগ আলা,
আমিও মানি, আমিও তবলিগ আলা।
আমিও তবলিগ আলা,
আমি আমার দোষেই বলতেছি, আপনাদেরটা না।
আমার দোষেই বলতেছি, আপনাদেরটা তাকায় দেখেন।
তাকায় দেখেন। অথচ হাদিসে আছে ঘুমন্ত ব্যক্তিকে মারা হারাম।
হাদিসে আছে মারা হারাম।
কি আমাদের জীবনের কাহিনী বলি আপনাকে।
কি জীবনের কাহিনী বলি আপনাকে।
আমরা যখন দেওবন্দে পড়তাম,
আমরা যখন দেওবন্দে পড়তাম,
তো দেওবন্দে ফজরের সময়, শীতের দিন তো প্রচণ্ড শীত,
ফজরের সময় প্রচন্ড শীত,
গরমের দিন ইউপিতে প্রচণ্ড গরম,
গরমের দিন প্রচন্ড গরম,
অবর্ণনীয় গরম।
অবর্ণনীয় গরম।
তো গরমের দিন তো ওই যুগে তো এসি মেসি ছিল না।
গরমের দিন এসি মেসি ছিল না।
আমলের দ্বারাই মানুষ নিজেকে কখনো জাহান্নামী বানায়, কখনো জান্নাতি বানায়।
আমলের দ্বারাই মানুষ জাহান্নামী বানায়, কখনো জান্নাতি বানায়।
আমলটা যখন সঠিক পদ্ধতিতে হয়,
আমলটা যখন সঠিক পদ্ধতিতে হয়,
তো এক ফোঁটা পানির এই মানুষটা, নিকৃষ্ট পানির মানুষটা
পানির এই মানুষটা, নিকৃষ্ট পানির মানুষটা
ফেরেশতাদের চেয়েও উৎকৃষ্ট হয়।
ফেরেশতাদের চেয়েও উৎকৃষ্ট হয়।
আর যদি আমলের পদ্ধতি সঠিক না হয়,
যদি আমলের পদ্ধতি সঠিক না হয়,
তাহলে নিকৃষ্ট নিকৃষ্টই থেকে যায়।
নিকৃষ্ট নিকৃষ্টই থেকে যায়।
এক ফোঁটা নিকৃষ্ট পানির থেকে তৈরি
নিকৃষ্ট পানির থেকে তৈরি
নিকৃষ্ট নিকৃষ্ট থেকে যায়।
নিকৃষ্ট থেকে যায়।
সর্বশেষ দেখা যায় নিকৃষ্ট জিনিস যেখানে নিক্ষিপ্ত করা, যেখানে নিক্ষেপ করার, ওইখানেই নিক্ষিপ্ত হয়।
সর্বশেষ দেখা যায় জিনিস যেখানে নিক্ষিপ্ত করা, যেখানে নিক্ষেপ করা, ওইখানেই নিক্ষিপ্ত হয়।
নিকৃষ্ট জিনিসকে মানুষ ডাস্টবিনে নিক্ষেপ করে,
মানুষ ডাস্টবিনে নিক্ষেপ করে,
আর আল্লাহরও একটা ডাস্টবিন আছে যেটাকে দোজখ বলে, ওইখানে নিক্ষিপ্ত হয়।
আল্লাহরও একটা ডাস্টবিন আছে দুজক বলে, ওইখানে নিক্ষিপ্ত হয়।
তো আমল দ্বারাই কিন্তু জীবনটা গড়ে,
আমল দ্বারাই জীবনটা গড়ে।
কিন্তু কথা হলো পদ্ধতিটা ঠিক হইতে হয়।
কথা হলো পদ্ধতিটা ঠিক হইতে হয়।
আর পদ্ধতিটা ঠিক হওয়ার জন্য
ঠিক হওয়ার জন্য
শুধু শিক্ষা যথেষ্ট না,
শিক্ষা যথেষ্ট না,
শুধু শিখলো
শুধু শিখলো
এটা যথেষ্ট না।
এটা যথেষ্ট না।
আর এটাই চির সত্য কথা, শুধু শিক্ষা
এটাই ছিল সত্য কথা। শুধু শিক্ষা
দ্বারা মানুষের জীবনটা সঠিক আমলওয়ালা হবে,
দ্বারা মানুষের জীবনটা আমলওয়ালা হবে,
এই কথাটা পরিপূর্ণ সত্য না, সঠিক না।
কথাটা পরিপূর্ণ সত্য না, সঠিক না।
বরং শিক্ষার সাথে সাথে যেটা লাগবে
বরং শিক্ষার সাথে সাথে যেটা লাগবে
শয়তান আসলে ওইটাই মানুষকে করতে দেয় না,
শয়তান আসলে ওইটাই মানুষকে করতে দেয় না,
শয়তানও দেয় না আর মনও দেয় না,
শয়তানও দেয় না, মনও দেয় না,
বরং শয়তান আর মন তাকে বুঝাইতে থাকে যে তুমি তো শিক্ষিত।
শয়তান আর মন বুঝাইতে থাকে যে তুমি তো শিক্ষিত।
এই জন্য আমাদের সমাজের বেশিরভাগ মানুষই দেখবেন
আমাদের সমাজের বেশিরভাগ মানুষই দেখবেন
এই কথা সচরাচর বলে থাকে যে আমরাও কি শিক্ষা দীক্ষায় কম নাকি,
সচরাচর বলে থাকে যে আমরাও কি শিক্ষা দীক্ষায় কম নাকি,
আমরাও তো কিছু জানি।
আমরাও তো কিছু জানি।
এটা এই জন্য বলে যে শুধু তার ভিতরে শিক্ষা আছে,
বলে যে শুধু তার ভিতরে শিক্ষা আছে,
শিক্ষার সাথে সাথে যেটা দরকার ছিল ওটা তার ভিতরে নাই।
তার সাথে সাথে যেটা দরকার ছিল ওটা তার ভিতরে নাই।
কিন্তু একটা সময় ছিল
একটা সময় ছিল
শিক্ষা মানুষের ভিতরে কম ছিল,
মানুষের ভিতরে কম ছিল,
মানুষ এত শিক্ষিত ছিল না।
মানুষ এত শিক্ষিত ছিল না।
কিন্তু বর্তমানে শিক্ষিত মানুষের ভিতরে
বর্তমানে শিক্ষিত মানুষের ভিতরে
যেই বর্বরিয়ত আছে,
বর্বরিয়ত আছে,
শিক্ষিত মানুষগুলা যে অশিক্ষিতর পরিচয় দেয়, এটা আগের মানুষের ভিতরে ছিল না।
মানুষগুলা যে অশিক্ষিত পরিচয় দেয় এটা আগের মানুষের ভিতরে ছিল না।
শিক্ষা কম ছিল
শিক্ষা কম ছিল,
কিন্তু বর্বর ছিল না।
বর্বর ছিল না।
আজকে শিক্ষিত হওয়া সত্ত্বেও মানুষগুলা বর্বর বেশি।
হওয়া সত্ত্বেও মানুষগুলো বর্বর বেশি।
এটার কারণ হলো শুধু শিক্ষা আছে, শিক্ষার সাথে যে আরেকটা জিনিস সংযুক্ত ছিল
এটার কারণ হলো শুধু শিক্ষা, শিক্ষার সাথে যে আরেকটা জিনিস সংযুক্ত ছিল
ওটা এখন নাই।
ওটা এখন নাই।
না থাকার কারণে
না থাকার কারণে
শিক্ষিত মানুষগুলা
শিক্ষিত মানুষগুলা
মাঝে মাঝে এরকম কাম করে বসে
কাম করে বসে
যে অশিক্ষিত মানুষ পর্যন্ত
অশিক্ষিত মানুষ পর্যন্ত
তাদেরকে ধিক্কার দিতে থাকে।
শিক্ষার দিতে থাকে।
আপনি দেখেন ভালো মতে অ্যানালাইসিস করেন,
দেখেন, ভালো মতো অ্যানালাইসিস করেন,
অ্যানালাইসিস করলে পাবেন আপনি,
অ্যানালাইসিস করলে পাবেন আপনি,
অ্যানালাইসিস করলে পাবেন।
অ্যানালাইসিস করলে পাবেন।
শিক্ষা কিন্তু আলো, কি আলো না?
শিক্ষা কিন্তু আলো, কি আলো না?
ঘুষ নেওয়া কি আলো?
ঘুষ নেওয়া কি আলো?
কি এটা?
কি এটা?
তাহলে আলোকিত মানুষটা অন্ধকারের কাম কি করে করে?
আলো কাম কি করে করে?
ঘুষ নেওয়া যদি অন্ধকার হয় তো এটি নেয় কারা?
অন্ধকার হয়, এটি নেয় কারা?
যারা আলোকিত তারা নেয়, ঠিক না?
আলোকিত তারা নেয়, ঠিক না?
আলোকিত না হলে তো নিতে পারে না।
না হলে তো নিতে পারে না।
এরকম শুধু ঘুষ না,
শুধু ঘুষ না,
সর্বক্ষেত্রে দেখেন
সর্বক্ষেত্রে দেখেন
জুলুম করে কারা?
জুলুম করে কারা?
পদস্থরাই তো।
পদস্থরাই তো।
হ্যাঁ,
হ্যাঁ,
ও পদে গেছে কি দিয়া?
পদে গেছে কি দিয়া?
তাহলে ওর ভিতরে আলো ছিল, কিন্তু ও করতেছে কি?
আলো ছিল, ও করতেছে কি?
তাহলে বুঝে গেল ওর ভিতরে আলো নাই।
ভিতরে আলো নাই।
আলো এই জন্য নাই যে শুধু শিক্ষা আছে,
শুধু শিক্ষা আছে,
বাকি আরেকটা জিনিস যে দরকার ছিল এটা ও জানেও না, ওর ভিতরে নাইও।
ও জানেও না, ওর ভিতরে নাইও।
যার কারণে দেখবেন
যার কারণে দেখবেন
জুলুম কে করে,
জুলুম কে করে,
জুলুম কে করে, পরেরটা লুইটা কে নেয়?
জুলুম কে করে, লুইটাকে নেয়,
দেখবেন ওই লোকগুলাই নেয় যেগুলো লোকগুলাকে সমাজে মানুষ আলোকিত মনে করে।
গুলাই নেয়। গুলাকে সমাজে মানুষ আলোকিত মনে করে,
আসলে এরা আলোকিত না, শুধু শিক্ষা আছে,
আসলে আলোকিত না, শুধু শিক্ষা আছে,
কিন্তু শিক্ষার সাথে যে আরেকটা জিনিস থাকতে হবে এটা নাই।
আরেকটা জিনিস থাকতে হবে, এটা নাই।
এটা না থাকার কারণে ও ব্যালেন্স করতে পারে না।
ব্যালেন্স করতে পারে না।
পাল্লার যদি একদিকেই জিনিস দেন আরেকদিকে না দেন, তো পাল্লার ব্যালেন্স হবে না।
আল্লাহর যদি একদিকেই জিনিস একদিকে না, পাল্লার ব্যালেন্স হবে।
ব্যালেন্স করতে হলে দুই দিকেই সমপরিমাণ দিতে হবে, তাইলে কি হবে?
ব্যালেন্স করতে হলে সম পরিমাণ দিতে হবে,
ব্যালেন্স হবে।
কি হবে? ব্যালেন্স হবে।
এটা তো সুস্পষ্ট জিনিস, একটু ভাবলেই বুঝে আসে, না বুঝার কিচ্ছু নাই।
সুস্পষ্ট জিনিস, ভাবলেই বুঝে আসে।
কোনো কঠিন জিনিস না, কোনো সূক্ষ্ম জিনিস না, চিকন জিনিস না।
কোনো কঠিন জিনিস না, কোনো সূক্ষ্ম জিনিস না, কোন জিনিস না।
বুঝা গেল ওর ভিতরে
ওর ভিতরে
শিক্ষা কম হোক,
শিক্ষা কম হোক,
কিন্তু শিক্ষার সাথে যে জিনিসটা দরকার ওটা যদি পরিপূর্ণ হয়, ওটা যদি ঠিকমতো হয়,
শিক্ষার সাথে যে জিনিসটা দরকার পরিপূর্ণ হয়, যদি ঠিক মতো হয়,
তাহলে কম শিক্ষিত মানুষও, শিক্ষা কম,
কম শিক্ষিত মানুষও শিক্ষা কম,
তারপরও দেখা যাবে ওর দ্বারা এরকম কিছু হবে না,
এরকম কিছু হবে না,
এরকম কিছু ওর দ্বারা হবে না
কিছু ওর দ্বারা হবে না,
যেটা ভালো ভালো শিক্ষিত মানুষের দ্বারা হয়।
ভালো ভালো মানুষের দ্বারা হয়।
আমাদের সমাজটা
সমাজটা
কলুষিত যে, এটা অশিক্ষিত মানুষের দ্বারা না।
কলুষিত যে মানুষের দ্বারা না,
আমাদের সমাজটা আজকে যে দুরবস্থা, এটা কিন্তু জ্ঞানী গুণী শিক্ষিত দীক্ষিত মানুষের দ্বারা।
সমাজটা আজকে যে দুরবস্থা, জ্ঞানী শিক্ষিত মানুষের দ্বারা।
আপনি ভালো মতো দেখেন, ওনারা হয়তো শুনলে রাগ হবে,
শুনলে রাগ হবে,
কিন্তু দেখবেন আমাদের সমাজটা কিন্তু ওদের দ্বারাই
আমাদের সমাজটা কিন্তু ওদের দ্বারাই
সবচেয়ে বেশি কি
সবচেয়ে বেশি কি
কলুষিত,
কলুষিত,
সবচেয়ে বেশি উশৃঙ্খলা ওদের কারণে।
সবচেয়ে বেশি শৃঙ্খলা ওদের কারণে।
বলে তাইলে কি শিখবো না?
বলে শিখবো বটে,
না, শিখবো বটে, কিন্তু শিক্ষার সাথে আরেকটা জিনিস যে দরকার,
শিক্ষার সাথে আরেকটা জিনিস যে দরকার
এই ব্যালেন্স করার জন্য, ওটাও শিখা দরকার ছিল,
ব্যালেন্স করার জন্য, ও শেখা দরকার ছিল,
কিন্তু আজকে ওইটা শিখে নাই।
আজকে ওটা শিখে নাই।
যার কারণে জীবনটা যে গড়ার উদ্দেশ্য ছিল, যে গড়া
যে গড়ার ছিল, যে গড়া
যোগ্যতাগুলা যে আল্লাহ গড়ার জন্য দিছেন,
গড়ার জন্য দিছেন,
জীবনটা গড়তেছে না।
কোনটা গড়তেছে না।
একটা কথা সুস্পষ্ট এটাই, আজকের দুনিয়ায় মানুষ মানুষ দ্বারা যতটুকু অতিষ্ঠ,
সুস্পষ্ট এটাই, আজকের মানুষ দ্বারা যতটুকু অতিষ্ঠ,
কোনো হিংস্র প্রাণী দ্বারা মানুষ এতটুকু অতিষ্ঠ না,
প্রাণী দ্বারা মানুষ এতটুকু অতিষ্ঠ না,
এতটুকু অতিষ্ঠ না।
এতটুকু অতিষ্ঠ না।
আপনারা তো ন্যাশনাল জিওগ্রাফি দেখেন, ডিসকভারি দেখেন, ঠিক না?
জিওগ্রাফি দেখেন, ডিসকভারি দেখেন, ঠিক না?
একটা হিংস্র প্রাণীও,
হিংস্র প্রাণীও
সিংহ একটা শিকার করার পরে, বাঘ একটা শিকার করার পরে, শিকারটা যখন খায়া ফেলে, তোর সামনে আরেকটা শিকার যদি যায় বসেও থাকে,
শিকার একটা শিকার করার পরে যখন খায়া ফেলে, ওর সামনে বসেও থাকে,
ও চোখ তুলে দেখে না।
চোখ তুলে দেখে না।
কিন্তু মানুষ দেখবেন
মানুষ দেখবেন
আজকে হাজার কোটি টাকা কামাই হয়েছে, আরেকটা যদি সামনে আসে,
কামাই হয়েছে, সামনে আসে
শুধু খাবে না, ওই মুহূর্তেই থাবা মারবে।
খাবে না, থাবা মারবে।
তাহলে আপনি যুক্তি দিয়ে বোঝান
দিয়ে বোঝান
যে হিংস্র প্রাণীর চেয়েও হিংস্র কিনা,
হিংস্র কিনা,
আরো হিংস্র সে।
আরো হিংস্র সে।
কারণ এটাই
কারণ এটাই
যে ব্যালেন্স করার জন্য যেটা দরকার ছিল এটা সে শিখে নাই।
যেটা দরকার এটা সে শিখে নেয়,
না শিখার
না শিকার কারণে,
কারণে
শিকার কারণে।
একটা উদাহরণ দিই আপনাদেরকে, জ্বলন্ত উদাহরণ।
উদাহরণ দিই, জ্বলন্ত উদাহরণ,
সারা দুনিয়া জানে
সারা দুনিয়া জানে
যে তাবলিগওয়ালাদের চেয়ে দিনদার কেউ নাই, ঠিক না?
কেউ নাই, ঠিক না?
হ্যাঁ, এরা দুনিয়াকে কি শেখায়?
কি কি শেখায়?
কি
কি
দিনদারি শেখায়, ঠিক না?
দাড়ি শেখায়, ঠিক না?
মেহনত করে কি মেহনত?
করে কি মেহনত?
নবীওয়ালা।
নবিওয়ালা।
হ্যাঁ, কিন্তু কর্মগুলা দেখেন, টঙ্গীর ট্রেজারি দেখেন,
হ্যাঁ, কর্মগুলা দেখেন, ট্রেজারি দেখেন,
মিলাইতে পারবেন?
মিলাইতে পারবেন?
এরা যে মেম্বরে দাঁড়ায় কয়, যেই কথা বলে, বলে আপনিও তো তবলিগালা।
দাঁড়ায় কয় আপনিও তো তবলিগালা,
আমিও মানি, আমিও তবলিগালা।
আমিও তবলিগালা,
আমি আমার দোষেই বলতেছি, আপনাদেরটা না।
আমার দোষেই বলতেছি, আপনাদেরটা তাকায় দেখেন।
তাকায় দেখেন। অথচ হাদিসে আছে ঘুমন্ত ব্যক্তিকে মারা হারাম।
হাদিসে আছে মারা হারাম।
কি আমাদের জীবনের কাহিনী বলি আপনাকে।
কি জীবনের কাহিনী বলি আপনাকে।
আমরা যখন দেওবন্দে পড়তাম,
আমরা যখন দেওবন্দে পড়তাম,
তো দেওবন্দে ফজরের সময়, শীতের দিন তো প্রচন্ড শীত,
ফজরের সময় প্রচন্ড শীত,
গরমের দিন ইউপিতে প্রচন্ড গরম,
গরমের দিন প্রচন্ড গরম,
অবর্ণনীয় গরম।
অবর্ণনীয় গরম।
তো গরমের দিন তো ওই যুগে তো এসি মেসি ছিল না, ছাত্রদেরকে আমরা এসি হয় কোত্থেকে, পাংখা ছিল, বিদ্যুৎ বেশি সময় থাকতো না।
গরমের দিন এসি মেসি ছিল না, আমরা এসি পাংখা ছিল, বেশি সময় থাকতো না,
তো সকালে ওস্তাদরা ঘুমের থেকে উঠাইতেন।
ঘুমের থেকে উঠাইতেন।
আমাদের এক ওস্তাদ ছিল, আমাদের ওস্তাদ না, এক একটা এরিয়ার নেগরান থাকে আর কি, উনি এই এরিয়াটা নেগরানি করেন,
আমাদের ওস্তাদ না, একটা এরিয়া নেগরান থাকে আর কি, একটা নেগরানি করেন,
ছেলেরা কিরকম চলে, কিরকম উঠে, কিরকম পড়ে না না পড়ে, ঘোরাঘুরি করে না ঘোরাঘুরি করে না।
ছেলেরা কিরকম চলে, না না ঘোরাঘুরি করে না।
তো ওই এলাকার এক নেগরান ছিল,
ওই এলাকার নেগরান ছিল,
তো ছেলেরা ঘুমের ভিতরে ছিল, ফজরের সময় ছিল,
ঘুমের ভিতরে ছিল, ফজরের সময় ছিল,
জামাত শুরু হয়ে গেছে, এখনো ওঠে নাই।
রাত শুরু হয়ে গেছে, এখনো ওঠে নাই।
তো উনি ঘুমের মধ্যে দুই তিনটা ছেলেরে পিটাই করে দিছে,
পিটাই করে দিছে,
পিটায়া উঠাইছে।
পিটায় উঠাইছে,
এটা দেওবন্দের দফতরে চলে গেছে
দপ্তরে চলে গেছে,
যে ঘুমের ভিতরে পিটাইছে।
ভিতরে পিটাইছে।
ওনাকে প্রশাসন বিভাগ ডাইকা বলছে আপনি দেওবন্দ থেকে চলে যান।
ওকে প্রশাসন দেওবন্দ থেকে চলে যান।
বলছে কেন?
বলছে কেন?
বলছে যেখানে হাদিসে নিষেধ ঘুমের ভিতরে মারা, আপনি দেওবন্দে বসে মারছেন, তাহলে দেওবন্দের যোগ্যতা রইল কই আপনার ভিতরে?
হাদিসে ভিতরে মারা, পয়সা মারছেন আপনার ভিতরে,
সাথে সাথে দেওবন্দ থেকে বের করে দিছে।
থেকে বের করে দিছে।
অথচ দুই দিন আগের ট্রেজারি দেখেন আপনি,
দেখেন আপনি,
বুঝা গেল শিক্ষা আছে, আরেকটা নাই।
শিক্ষা আছে, আরেকটা নাই।
শয়তান তো শয়তানই হয়, ঠিক না?
শয়তানি হয়, ঠিক না?
কি আমার সাথেরটা কি আমার চেয়ে ছোট নাকি?
একটা কি আমার চেয়ে ছোট না?
আমারটাও মুফতি সাহেব, ডাবল মুফতি,
আমারটাও মুফতি সাহেব, ডাবল মুফতি,
ছোটখাটো মুফতি না, আমারটা ডাবল মুফতি।
ছোটখাটো মুফতি না।
নাহলে ও আমাকে ল্যাং মারবে কি করে?
আমাকে ল্যাং মারবে কি করে?
আমাকে ল্যাং মারতে তো হবে, ঠিক না?
ল্যাং মারতে তো হবে, ঠিক না?
ডাবল মুফতি না হইলে তো ল্যাং মারতে পারবে না।
ল্যাং মারতে পারবে না।
হ্যাঁ, আমি স্বীকার করি এটা, আমারটা কিন্তু আমার চেয়ে বড় মুফতি।
হ্যাঁ, আমি স্বীকার করি আমার চেয়ে বড় মুফতি।
ওয়ালাহু করিন, সবার সাথে করিন আছে।
ওয়ালাহু করিন, সবার সাথে করিন আছে।
আল্লাহ রসুল বলছে আমার সাথে যেটা আছে ফাকাদ আসলামা, ও মুসলমান হয়ে গেছে।
আসলামা, মুসলমান হয়ে গেছে।
সাহাবাদের সাথে যেটা ছিল
সাহাবাদের সাথে যেটা ছিল,
ওটার থেকে সাহাবারা সুরক্ষিত ছিল।
সাহাবারা সুরক্ষিত ছিল, সাহাবাদের কাছ পর্যন্ত আল্লাহ পৌঁছতে দেন নাই।
সাহাবাদের কাছ পর্যন্ত আল্লাহ পৌঁছতে দেন নাই। কিন্তু আমাদের ব্যাপারে তো এরকম কোনো কথা নেই।
এরকম কোনো কথা নেই।
শয়তান তো সারাদিন আমাকে নিয়ে খেলে,
সারাদিন আমাকে নিয়ে খেলে,
এই জন্য কিতাবে আছে, শয়তান নিজেই বলে জানা আলা আবু কামা ইয়ালা আবুল আতফাল বিকুরাতিল কদম,
কিতাবে আছে, নিজেই বলে ইয়ালাবুল রাতিল কদম,
আমি তোমারে নিয়ে এমন খেলি যেরকম বাচ্চারা ফুটবল নিয়ে খেলে, আমি তোমাকে সারাদিন নিয়ে খেলতে থাকি।
এমন খেলি খেলে, তোমাকে সারাদিন নিয়ে খেলতে থাকি।
কারণ এটাই,
কারণ এইটাই,
শিক্ষার সাথে সাথে আরেকটা জিনিস লাগে,
সাথে সাথে আরেকটা জিনিস লাগে,
চাই সেটা দুনিয়ার শিক্ষা হোক, চাই সেটা দিনের শিক্ষা হোক।
দুনিয়ার শিক্ষা হোক, সেটা দিনের শিক্ষা হোক,
দুনিয়ার শিক্ষার সাথে সাথেও আরেকটা জিনিস লাগে,
দুনিয়ার শিক্ষার একটা জিনিস লাগে,
আর দিনের শিক্ষার সাথে সাথেও আরেকটা জিনিস লাগে।
সাথেও আরেকটা জিনিস লাগে,
এই দুটো না হইলে ব্যালেন্স হয় না।
না হলে ব্যালেন্স হয় না।
এই দুটা জরুরি,
দুটা জরুরি,
এই দুটা এছাড়া জীবনটা গড়া হয় না,
দুটা জীবনটা গড়া হয় না,
জীবন গড়া হয় না।
জীবন গড়া হয় না।
জুব্বা সুব্বা পাকড়ি সাগরি,
পাকড়ি সাগরি
এটিও অনেক সময় অহংকারের কারণ হয়,
অনেক সময় অহংকারের কারণ হয়,
অহংকারের কারণ হয়।
অহংকারের কারণ হয়।
এটি কিতাবে আছে, আমি বানায় বলতেছি না।
বানায় বলতেছি না।
রিয়া চার প্রকার,
চার প্রকার
রিয়া
রিয়া,
রিয়া চার প্রকার।
রিয়া চার প্রকার।
রিয়া
রিয়া,
শুধু রিয়া তো নাই, তারপরে ওজবও আছে।
রিয়া তো নাই, ওজবও আছে,
শুধু ওজব নাই, তারপরে সুমা আছে। এটি আরবি শব্দ, এটি রোগ।
এটি আরবি শব্দ, এটি রোগ।
আর এটি শিক্ষিত মানুষেরই হয়, অশিক্ষিত মানুষের হয় না।
শিক্ষিত মানুষের হয় না।
এটি কার হয়?
কার হয়?
অশিক্ষিত মানুষের হয় না।
শিক্ষিত মানুষের হয় না।
যারা অশিক্ষিত ওদের এগুলো হয় না,
যারা অশিক্ষিত ওদের এগুলো হয় না,
এগুলো শিক্ষিত মানুষের হয়।
শিক্ষিত মানুষের হয়।
কিছু রোগ আছে বয়সের উপরে নির্ভর হয়, ঠিক না?
কিছু রোগ আছে বয়সের উপরে নির্ভর হয়, ঠিক না?
ওটা বয়স্ক ছাড়া হয় না।
বয়স্ক ছাড়া হয় না।
কয় না কোমর ব্যথা করে, হাঁটু ব্যথা করে, ডাক্তাররা কি বলে?
ব্যথা করে,
বয়স হয়েছে তো,
কি বলে, বয়স হয়েছে তো,
বয়স হয়েছে তো, হ্যাঁ।
বয়স হয়েছে তো। হ্যাঁ,
কিন্তু ছোট বাচ্চা ইয়াং ওদের হয় না।
বাচ্চা ওদের হয় না।
তো শিক্ষিত মানুষেরই কিন্তু এই রোগগুলা হয়।
শিক্ষিত মানুষেরই কিন্তু এই রোগগুলো হয়, রিয়া হয়, ওজব হয়, সোমা হয়, এগুলো রোগ।
রিয়া হয়, ওজব হয়, সোমা হয়, এগুলো রোগ। যেমন ইংলিশে রোগ আছে না,
ইংলিশে রোগ আছে না?
কি?